আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে প্যান কার্ড সালোয়ার কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেই নিয়মটি শেয়ার করব। তো এটা হচ্ছে সালোয়ারের বর্ডারের অংশ। এখানে আমি এইভাবে করে লেস দিয়ে ডিজাইন করে নিছি। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি প্যান কার্ড সালোয়ার তৈরি করার জন্য এখানে আমি লেস নিয়ে নিছি এক গজ, আর কাপড় নিয়েছি এখানে আমি আড়াই গজ। তো প্রথমে এখানে আমি কাপড়টাকে মেলে নেব। মেলে নিয়ে এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজ দেবো, এরপরে আমি এখানে চার ভাঁজ দিয়ে নেব। তো এখানে হচ্ছে প্রথমে আমি এলাস্টিকের জন্য দুই ইঞ্চিতে মার করে নেব। এই মারটাকে আমি এভাবে সোজা করে মিলিয়ে নেব। তো এখানে আমি হিপের মাপটা নিয়ে নেব। এখানে আমি এলাস্টিকে দুই ইঞ্চি বাদ দিয়ে ধরবো, ধরে এখানে আমি পনেরো ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি কোমরের মাপটা নিয়ে নেব। কোমর নেবো এখান থেকে আমি চোদ্দো ইঞ্চিতে মার করে নেব। তো এই মারটাকে আমি এভাবে সমান করে মিলিয়ে নেব, নিয়ে এখানে আমি হিপের শেপটা দিয়ে নেব। তো এই সাইড থেকে এলাস্টিকে দুই ইঞ্চি বাদ দিয়ে ধরবো, ধরে এখানে আমি পনেরো ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি এলাস্টিকে দুই ইঞ্চি বাদ দিয়ে ইঞ্চি ট্যাপটাকে ধরবো। এখানে আমার সেলোয়ার লম্বা হবে আটত্রিশ ইঞ্চি। এখান থেকে আমি এখন লম্বা নেব চৌত্রিশ ইঞ্চি। চৌত্রিশ ইঞ্চিতে আমি মার করে নেব। তো এখানে হচ্ছে এই মারটাকে আমি এভাবে সমান করে মিলিয়ে নেব সোজা করে। তো এই মারটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখন হচ্ছে এটাকে কেটে নেব। তো এখানে আমি প্যান সালোয়ারটা কেটে নিছি। তো এখানে আমি আলাদা কাপড় নিয়ে নিছি, কাপড়টা দুই ভাঁজ দেওয়া আছে। এরপরে হচ্ছে এখানে আমি চার ভাঁজ দিয়ে নেব। তো এখান থেকে ইঞ্চি ট্যাপ ধরে এখানে আমি ছয় ইঞ্চিতে মার করে নেব। এখান থেকে আমি ছয় ইঞ্চিতে মার করে নেব। এখানে লম্বা নিয়ে নেব আমি আট ইঞ্চি। এই মারটাকে আমি এভাবে সমান করে মিলিয়ে নেব। তো এখন হচ্ছে এটাকে আমি কেটে নেব। তো এটাকে আমি কেটে নিছি। এখন হচ্ছে এখানে আমি দেখুন দুইটা পার্ট বের করে নেব দুই পায়ের জন্য। তো প্রথমে এখানে আমি হিপের অংশটা সেলাই করে নেব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে আমার হিপের অংশটা সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে দুইটা পার্ট আমি এভাবে খুব সমান করে ধরবো, ধরে এখানে আমি সাইডটা সেলাই করে নেব। তো একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নেব। তো এখানে আমি এলাস্টিক জয়েন করব। প্রথমে এখানে আমি একটি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আটকে নেব। তো এখানে আমি এলাস্টিক নিয়ে নিছি। এলাস্টিকটাকে এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেব। নিয়ে এখানে আমি লম্বা মাপটা দেখিয়ে দেব। এখানে এলাস্টিক ডাবল করে ভাঁজ দেওয়া আছে। এখানে আমি বারো ইঞ্চি এলাস্টিক নিয়ে নিছি ডাবলে। তো এখানে হচ্ছে এলাস্টিকের দুই মাথায় এভাবে সমান করে ধরে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে এলাস্টিকটাকে আমি এভাবে রাখবো। এখন হচ্ছে এই কাপড়টাকে আমি এভাবে ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে এলাস্টিক উপর থেকে সেলাই দিয়ে নেব ডাবল করে। তো এটা হচ্ছে প্যান্ট সেলাইয়ের নিচের অংশটা, এটাকে আমি এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব।
তো এখানে আমি লেসটাকে সালোয়ারের সোজা পাশে রাখবো, সোজা পাশ থেকে আমি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি লেসের সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এই যে লেসটাকে আমি সেলাই করে নিছি। তো এখানে আমি আলাদা একটা কাপড় নিয়ে নিছি। এখন হচ্ছে এই লেসের এই পাটটাকে আমি এইভাবে রাখবো, রেখে এখানে আমি লেসের উপরের সাইড থেকে আমি সেলাইটা দিয়ে নেব। তো এখানে আমি এই কাপড়টাকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে নিছি। এখন হচ্ছে এই কাপড়টাকে আমি ডাবল করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে এই লেসের উপরে আমি এভাবে করে রাখবো এই কাপড়টাকে। কাপড়টাকে এভাবে লেস উপরে রেখে আমি সাইড থেকে সেলাই করে নেব লেসের। তো এখানে হচ্ছে দুইটা পাট আমি এভাবে সমান করে ধরবো, ধরে এখানে আমি সালোয়ারের সাইডটাকে সেলাই করে নেব। তো এখানে আমার প্যান্ট কাট সালোয়ারটা কমপ্লিট করা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।